নমস্কার বন্ধুরা, আশা করি সবাই কালকে দিল্লির ঘটনাটা শুনেছেন যে ব্লাস্টিং ঘটানো হয়েছে লালকেল্লার সামনে। এই ধরনের সন্ত্রাসবাদী হামলা বা আতঙ্কবাদী হামলা বছরে প্রায় দু তিনটে করে হতে থাকবে জায়গায় জায়গায়, এবং তার জন্য নির্বিচারে মানুষ মারা যাবে। যেমন মৃতের সংখ্যা বেড়ে এখন 8 থেকে 12-তে দাঁড়িয়েছে দিল্লির কেসটার। কিন্তু আলটিমেট তারপর কনক্লুশনে আমরা কোথায় পৌঁছাচ্ছি সেটা দেখা খুব জরুরি। যেমন ধরুন, এই কেসের সঙ্গে জড়িত নামগুলোর মধ্যে মানুষের তো শুধু নাম দিয়ে পরিচয় না, তাহলে বলবে আমি ধর্ম বাজিয়ে খাচ্ছি। আমি ধর্ম জাতপাত অতটা মানি না, কিন্তু দেখুন যে ধরনের মানুষদের নাম এবং প্রফেশনগুলো উঠে আসছে, একজন ডাক্তার, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, তো মানুষের ভরসার জায়গাটা কোথায় যাচ্ছে? এরা আজকে একটা ব্লাস্টিং ঘটিয়ে এক জায়গায় আতঙ্ক ছড়িয়েছে এবং 12 জন লোক মারা গেছে। একজন ডাক্তার, সে যদি একটা ভুলভাল কোনো মেডিসিন বা ভাইরাস এফেক্ট করে কোনো রোগ ছড়িয়ে দেয়, তার জন্য তো কাতারে কাতারে লোক মারা যেতে পারে। মানে শুধু এই আতঙ্কবাদ বা এই সন্ত্রাসবাদের নির্মূলকরণ যে দরকার আমি সেটা বলছি না, সেটা তো দরকারই, সেটা সবাই জানেও, সেটা নতুন করে বলার কিছু নেই। কিন্তু আমাদের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট, তাদের জায়গাটাই বা কোথায়? দেখুন না, উড়ির মতো ঘটনা নিয়ে যখন সিনেমা হয় বা পেহেলগাঁওয়ের ঘটনা নিয়ে যখন দুর্গাপুজোর থিম হয়, তখন আমরা চোখ ভর্তি জল নিয়ে হাততালি মারি, ভিডিও করি, সবাইকে বলি এটা দেখা উচিত, ঠিক আছে। কিন্তু তারপরের বা আগের জিনিসগুলো তো খতিয়ে দেখা দরকার। কেন এই জিনিসগুলো বারবার হবে? মানুষ কোথায় যাবে? দিল্লি রাজধানী দেশের, আমি ভেবে নিলাম যে কাশ্মীর বললেই লোকের মুখে নানা রকম কথা, এত জায়গা আছে ঘুরতে যাওয়ার, কাশ্মীরি কেন যাব, নানা রকম ব্যাপার। কিন্তু কেন যাবই না বা দেশের প্রত্যেকটা প্রান্তে সিকিউরিটির ব্যবস্থা কী? আমরা শুধু বর্ডার এলাকাকে যদি ধরি, বর্ডারের এলাকা ছেড়ে দিন, দিল্লি তো নিশ্চয়ই বর্ডার নয়, তো যেখানে ঘটনাটা ঘটেছে, তো সেই জায়গাগুলোই বা কী হচ্ছে এবং কেন হচ্ছে, এটা সত্যিই খুব দরকার দেখার এবং সরকারকেও এই নিয়ে দেখাটা দরকার। কারণ আমরা ইতিমধ্যেই যে এসআইআর নিয়ে অনেক রকম ড্রামাটিক্যাল সিচুয়েশান ক্রিয়েট হতে দেখলাম, যে হ্যাঁ এতগুলো লোক আছে, কতগুলো লোককে অ্যারেস্ট করা হয়েছে যাদের কাগজপত্র নেই, বলুন তো? আমরা দেখছি মানে লাখ লাখ লোক দেশের বিভিন্ন ক্ষেত্রে গত এক সপ্তাহের মধ্যে আপনি চেক করে দেখুন রেলওয়ে টিকিটের হিস্ট্রি, যে কতগুলো লোক পশ্চিমবাংলার থেকে গুজরাট হোক, ব্যাঙ্গালোর হোক, চেন্নাই হোক, এই ধরনের জায়গাগুলোতে গেছে কাজের সূত্রে হোক বা যাই হোক, তাদের এসআইআরের খবর কী? তো আমি একটা কাজ করলাম, এসআইআর ভালো জিনিস, আমি বারবার বলছি, কিন্তু যদি আমাকে কোনো একটা খারাপ জিনিসের পুরোপুরি শিকড় সমেত উপড়ে ফেলার দরকার হয়, তাহলে আগে আপনি তার রাজ্যের যে বর্ডারগুলো আছে, যেখান থেকে মানুষ এক রাজ্য থেকে অন্য রাজ্যে যেতে পারে, সেইগুলোকে কি আগে সিজ করা দরকার না? বা সিজ কেন করবো, বা সেই জায়গাটায় আগে চেকিং কি বাড়ানো দরকার নয়? তো একবার একটুখানি ভেবে দেখবেন সবাই। আমরা খুব সাধারণ মানুষ তো, আমরা রাজনীতি নিয়ে ভাবি না, কিন্তু সমাজে চলতে গেলে মানুষের মনোভাব এবং চাহিদা এইগুলোকে নিয়ে তো বুঝি। তো সেই সূত্রেই আমি বলছি যে এই জিনিসগুলো নিয়ে একবার ভেবে দেখবেন এবং সরকারেরও ভাবা উচিত এই ব্যাপারগুলো নিয়ে। কেননা বছরের পর পর বছর বারবার এরকম হয়ে যাবে এমন না যে, আর একটা মানে একটা চল উঠেছে এখন, দিল্লিতে হয়েছে, ঘটনাটা ঘটেছে, এইবার যদি পাকিস্তানে ঢুকে 10 জনকে মেরে দিতে পারি ব্যাস তাহলেই আনন্দ। আরে ভাই, যারা গেল তারা তো গেল, সেই যাওয়াটা কেন বারবার হবে? কখনো আর্মির লোকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে, বা কখনো পর্যটকরা মারা যাচ্ছে। আর এখানে তো লোকাল লোক যারা প্রত্যেক দিন অফিস থেকে ফেরে, এই ধরনের একটা জায়গাতে মেট্রো স্টেশনের বাইরে যেখানে ব্লাস্টিংটা ঘটানো হয়েছে, ভাবুন তো মেট্রো স্টেশনের ভেতরে যদি এই ঘটনাটা ঘটানো হতো তাহলে কি হতো? তো এই জিনিসগুলো বারবার কেন হচ্ছে এটা নিয়ে বোধহয় সরব হওয়াটা খুব দরকার। পাকিস্তানে ঢুকে জঙ্গি গোষ্ঠী ভেঙে চুরে তছনছ করে রক্তগঙ্গা বইয়ে দিন, কিচ্ছু না, কোনো ব্যাপার না, বারবার করুন, একেবারে নির্মূলীকরণ করুন। কিন্তু এই জিনিসগুলো কাদের গাফিলতির জন্য হয়েছে, এই জিনিসগুলো বাইরে আসাটা খুব দরকার।